কেউ সাজলেন সান্টা, আবার কেউ সিম্পল লুকে। টলি তারকাদের রঙিন ক্রিসমাস। ইনস্টাগ্রাম, ফেসবুক ঘাটলেই এখন শুধুই ক্রিসমাসের ছবি। টলিপাড়া তারকারা কেমন ভাবে ক্রিসমাস কাটালেন, চলুন দেখে নেওয়া যাক। বড়দিনের সকালে ছেলের সঙ্গে ছবি দিয়েছিলেন অভিনেত্রী নুসরাত জাহান। এদিন লাল রঙের ড্রেসে সেজেছিলেন অভিনেত্রী। এদিকে দুই ছেলেকে নিয়ে বড়দিনে সেজেগুজে ছবি পোস্ট করেছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। বড়দিনের দিন লাল রঙের পরিবর্তে সাদা রঙের পোশাকে সেজেছিলেন নায়িকা। অন্যদিকে রাজ চক্রবর্তী পরেছিলেন লাল। মেয়ে ও ছেলেকে একেবারে সান্টা সাজিয়েছিলেন শুভশ্রী গাঙ্গুলি। মেয়ের প্রথম বড়দিন বলে কথা, জমিয়ে পালন করলেন ক্রিসমাস। এদিকে ঋদ্ধিমা ঘোষ চলতি বছরের ক্রিসমাসে ছেলে ধীরকে উপহারে ভরিয়ে দিয়েছেন। স্বামী সন্তান নিয়ে ছবি পোস্ট করেছেন এই অভিনেত্রী। চলতি বছরে নতুন বাড়ি কিনেছেন সন্দীপ্তা। স্বামীর সঙ্গে সংসার পেতেছেন অভিনেত্রী। ক্রিসমাস ট্রির সামনে পোস্ট দিতে দেখা গেল অভিনেত্রীকে। অভিনেত্রী প্রমিতা ও রুদ্রজিৎকে অনেকদিন সিরিয়ালে দেখেননি দর্শক, তবে সামাজিক মাধ্যমের পাতায় খুবই সক্রিয় তারা। ক্রিসমাসে বিশেষ ছবি পোস্ট করলেন নায়ক নায়িকা। অভিনেত্রী সমুদ্রিশা কুণ্ডুর ঝুলিতে বর্তমানে একগুচ্ছ কাজ। সদ্য মুক্তি পেয়েছে তার অভিনীত ওয়েব সিরিজ। বড়দিনের সময় অভিনেত্রীকে সিকুইন ড্রেসে দেখা গেল। শুটিং থেকে একদিনের ছুটি, তাই 25শে ডিসেম্বর একটু অন্যরকম ভাবে কাটালেন অভিনেত্রী সুস্মিতা দে। নিজের একটি ছবি পোস্ট করেছেন তিনি। অন্যদিকে মিমি চক্রবর্তী তার পোষ্যদের নিয়ে বড়দিন উদযাপন করেছেন। তো ভিউয়ার্স, এভাবে বড়দিন পালন করলেন টলি তারকারা।